একটা বাসের ভিতর মামা প্রায় পঞ্চাশ জন লোক যায়, ফর্টি নাইন থেকে ফিফটি, তো এর ভিতরে যায়।
জি।
তো এই পঞ্চাশ জনের ভিতরে কিন্তু সবাই ফিরে যায় না, এটা সুন্দর একটা কথা।
না।
দেখা গেছে দশ জন পাঁচজন যাবে, একটা অফার আসলো, আমরা পাঁচজন দশজন এক সাতজন এইভাবে ঢুকে দিলাম।
জি।
তো দেখা গেছে ওই বাকি চল্লিশ জন, বাসের বাকি চল্লিশ জন জানবে না যে এই পাঁচজন ফ্রিতে আছে কিংবা পাঁচজন আহ আপনার মেজবানিতে যাচ্ছে, এরকম কোনো কিছু হবে না।
ফ্রিতে জি, রাইট। জি।
উনি সসম্মান ওই চল্লিশ জন যেরকম সম্মানে যায়, উনিও এইরকম সম্মানের সহিত যাবে, আবার এইরকম সম্মানের সহিতই হাজি হয়ে এখানে আসবে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই যে আমার সাথে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, আমার প্রাণপ্রিয় মামা, উনি হচ্ছেন সাদ্দাম সিদ্দিক। ওনার সাথে আমরা একটা মহৎ উদ্যোগ নিয়েছি, ফ্রিতে উমরা করার সুযোগ দিচ্ছি আপনাদেরকে। তো আমি ভিডিওতে বেশি কিছু বলবো না। এখন আমার প্রাণপ্রিয় মামা সাদ্দাম সিদ্দিক, উনি আপনাদেরকে এই বিষয়ে কিছু কথা বলবে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি তাদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি, তাই প্রত্যেককে অনুরোধ করতেছি ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো মামা কি অবস্থা, ভালো আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো।
জি, এখন আমরা যে উদ্যোগটা নিয়েছি এই বিষয়ে যদি দর্শকের সাথে আপনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ সাদ্দাম সিদ্দিক, সৌদি আরব হাইল থেকে বলছি। তো আসলে এটা একটা মহান উদ্যোগ। আর এই সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এই কারণে যেন মহান রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা উদ্যোগের সাথে জড়িত শামিল করেছে কিংবা এটার মন মানসিকতার সাথে আমাদেরকে জড়িত করছে, সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
শামিল করেছে, জড়িত করেছে। আলহামদুলিল্লাহ।
তো আমরা আসলে বেশ কিছুদিন যাবতই এইটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি তৌফিকের সাথে যে এরকম একটা কাজ করা যায় কিনা। আমার আমাদের ভাবনায় আসলো যে আমরা যারা মুসলিম হয়ে জন্মাইছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্ম দান করেছে, তো আমাদের প্রত্যেকে যে যে যেই দেশেই থাকি, বিশ্বের যেই দেশেই থাকি, সেই দেশে থেকেই আমাদের প্রত্যেকের একটাই স্বপ্ন থাকে যেন আমরা একদিন না একদিন কোনো না কোনো দিন মহান আল্লাহ পাকের ঘর যাব, ঘরে যাব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক দেখবো, এই স্বপ্ন থাকে।
জি জি, রাইট।
ইভেন ছোট থেকেই দেখে আসছি, ইদানিংও কিছুদিন আগে দেখছি এক ভদ্রলোক আমাদের বাংলাদেশেরই এক চাচা, প্রায় তিরিশ বছর যাবৎ উনি এই যে কোনো একটা কাজ করে রিক্সা চালিয়ে অল্প অল্প অর্থ জমা রাইখা একটা স্বপ্ন, এই একটা স্বপ্ন থাকে বিশ্বের প্রান্ত যেমন আমেরিকা, Brazil, West Indies, সব দেশের লোকজনই আসে। আমরা যারা আল্লাহ পাক সৌভাগ্য রাখছে, আমাদের যাদেরকে কবুল করছে, আমরা দেখছি কিন্তু বিভিন্ন দেশের লোক, অধিকাংশ দেশের লোকই ওইখানে দেখছি আমরা।
জি, রাইট।
তো সেক্ষেত্রে দেখা গেছে এই স্বপ্নটা সবারই থাকে, হয়তো আল্লাহ পাক অনেকে সহজ করে দেয়, অনেকে একটু কঠিন হয়ে যায়। তো আমেরিকা মূল উদ্দেশ্য হলো আমেরিকা থেকে লোক আসে এখানে অতি সহজেই একটা সফরে আসে, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তারপর আবার চলে যায়। অথচ আমাদের হয়তো এই সৌদি আরবে আমরা যারা বাংলাদেশি প্রবাসীরা থাকি, বিভিন্ন, শুধু বাংলাদেশের জন্য না, এখানে ইন্ডিয়া, পাকিস্তান নাকি না, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, বিশ্বের যে কোনো প্রান্তের লোকই মামার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ যেতে পারবে।
জি জি, নেপাল।
সবার জন্য এই সুযোগটা নিয়ে আসছি আমরা।
রাইট, অবশ্যই।
এখন দেখা গেছে আমরা যেটা বললাম যে এখানে আসার উদ্দেশ্য আমরা কাজ রিজিকের কারণে আসছি, প্রবাসী হয়ে আসছি, দশ বছর পনেরো বছর যাবত থাকি। আমি একদম আমার বিলিভ করি, আমি নিজেই অনেকগুলো দেখছি, অনেক যেহেতু ব্যবসা করি, আমার অনেক প্ল্যান আসছে, মানে পরিচিত ভাই বেড়াদার আট বছর দশ বছর যাবত সৌদি আরব থাকতেছে, কিন্তু সে যাইতে পারতেছে না।
উমরা করার সৌভাগ্য নেই। রাইট।
হয়তো তার একটু সময় প্রবলেম, কিংবা আর্থিক প্রবলেম, কিংবা যাওয়ার ইচ্ছা থাকে, কিংবা হয়তো মোটামুটি বেশ অ্যামাউন্ট লাগে। তো সেক্ষেত্রে অনেকে আমার চিন্তা করে যে বাংলাদেশি একটা বড় অ্যামাউন্ট, এটা এই ধরনের একটা চিন্তা ভাবনা থাকে।
হুম।
তো আমরা চিন্তা করলাম যে আট বছর দশ বছর যাবৎ যে মানুষটা এখানে আছে, হয়তো কোনো না কোনো কারণে সে যাইতে পারতেছে না।
রাইট,
যদি আমাদের এই একটা সুযোগের কারণে, যদি আমাদের একটা উদ্যোগের কারণে তার মনটা উৎফুল্ল হয়, সে যাওয়ার চিন্তা ভাবনা করে, এটা থেকে আমাদের উদ্দেশ্য।
রাইট, অবশ্যই। জি।
তো একান্তই একদম ওনাদের স্বইচ্ছায় একদম সরাসরি চলে আসবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। এখান থেকে একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে চলে যেতে পারবেন, কোনো আর্থিক কোনো লেনদেন হবে না, কোনো আর্থিক লেনদেন কারোর সাথেই করতে হবে না, আমরা তো নাই ইনশাল্লাহ। আপনারা পুরা সফর, হোটেল, হোটেল থেকে সম্পূর্ণ উমরা শেষ, মক্কা, মদিনা, আবার ইভেন আপনাদেরকে এখানে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া পর্যন্ত কেউ কখনো আপনাদের কাছ থেকে কোনো লেনদেন চাবে না, কোনো লেনদেন সংক্রান্ত কোনো বিষয় হবে না। এটা
এবং এমন এখানে আরেকটা কথা মামা আপনি আমাকে বলছিলেন, এখানে কে যাচ্ছে, কার দ্বারা যাচ্ছে, সে কি ফ্রিতে যাচ্ছে কিনা এটাও কেউ জানতে পারবে না। জাস্ট আমরা পাঠাচ্ছি এবং একমাত্র আল্লাহ তাআলা তো সবকিছু খবর জানে, উনি ছাড়া কেউ জানতে পারবে না যে কার দ্বারা যাচ্ছে, সে ফ্রিতে যাচ্ছে না টাকা দিয়ে যাচ্ছে, এটা কেউই জানতে পারবে না, রাইট? যাই হোক, আপনারা মামার মুখ থেকেই সম্পূর্ণ বিষয়টা বুঝলেন এবং শুনলেন। এখন আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, যারা হাইল সিটির ভিতরে আছেন, অফারটা শুধুমাত্র যে তাদের জন্য এরকমটা না, যদি আপনি হাইল সিটির বাইরে থেকে এসেও আমাদের এখানে আসেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি। তো আপনারা যারা হাইল সিটির ভিতরে আছেন, যদি আপনাদের মন মানসিকতা এরকম হয় যে না ভাই ধারা তাদের ধারা আমরা যাব, যে পবিত্র উমরাহ হজ পালন করব। এক্ষেত্রে আপনারা আমাদের কাছে এসে আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের ইকামার ছবি, আপনাদের ডিটেলস আমাদেরকে লিখিতভাবে দিয়ে যেতে পারেন। আমরা সময় সুযোগে আপনাদেরকে ফোন করে ডেকে নিব। তো ঠিকানাটা হচ্ছে এটা একবারে হাইল বাঙালি মার্কেট, সিটি ফ্লাওয়ারের সামনে এসে যে কাউকে বললেই হবে ভাই ভাই হোটেল। ভাই ভাই হোটেলের পাশেই হচ্ছে আমাদের Toufik Alahi Official সার্ভিস। এখানে আসলে আমাদের অফিস কর্মরত লোক আছে, তাদের সাথে কথা বললেই তারা আপনাদের নাম টাম সবকিছু লিস্ট করে রাখবে।
না, এটাই আমি মন থেকে চাই, চাইবো যেন ওই অফারটা সবাই লুপে নেক, এই অফারটা সবাই গ্রহণ করুক।
আলহামদুলিল্লাহ।
সামনে রমজান আসতেছে, এই তৌফিক যেটা বললো যে সময় সুযোগ, হ্যাঁ অবশ্যই এটা আরো আপনাদের অফার, যে আগে আসলেন নাম ঠিকানা দিয়ে দিলেন, উনি কল করলো এখান থেকে অফিস থেকে, আপনি বললেন যে এই সপ্তাহ না আমাকে আগামী সপ্তাহে দিয়ে, আপনি এখানে আপনার সুযোগ করা যায়।
জি জি,
তো অনেক সুযোগ সুবিধা, আশা করি সবাই এইটা গ্রহণ করবেন। অন্তত একবার হলেও মহান আল্লাহ পাকের ঘরে যাবেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক জিয়ারত করবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি কথা শেষ করলাম।
ধন্যবাদ, ভালো থাকবেন।